আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ। সারা পৃথিবীতে তার ব্যাপক খ্যাতি রয়েছে। তিনি এই মুহূর্তে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। তিনি যখন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশে আগমন করলেন, তখন অনেকে ভেবেছিল, আমি নিজেও ভেবেছিলাম হয়তো তিনি আমাদের বাংলাদেশে শান্তির সুবাতাস নিয়ে এসেছেন, আমাদের বাংলাদেশকে শান্তিতে টইটুম্বর করবেন। কিন্তু এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আমলে আমাদের বাংলাদেশের বর্তমান চিত্র কি সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি। তিনি কিভাবে আমাদের বাংলাদেশে শান্তির বাসা রোপণ করেছেন সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণিত। যার কারণে এখন আশঙ্কা করা হচ্ছে, যার কারণে এখন জোরালোভাবে বলা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। তিনি সহি সালামতে নিরাপদে এই দেশ থেকে যেতে পারবেন না। তিনি তার সম্মান অক্ষুণ্ণ রেখে এই দেশ থেকে যেতে পারবেন না, তাকে পালিয়ে যেতে হবে। নোবেল বিজয়ী একজন মানুষ, তিনি সরকারের প্রধান হয়েছেন, যেখানে একটা দেশ শান্তিতে টইটুম্বর হওয়ার কথা, সেখানে তাকে ব্যাপকভাবে প্রশংসিত করার কথা, সেখানে তার কৃতকর্ম ধারা এই মুহূর্তে এমনভাবে তিনি নিজেকে উপস্থাপিত করেছেন যাতে করে অনেকেই আশঙ্কা করছেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই, তিনি তার সম্মান নিয়ে এ দেশ থেকে যেতে পারবেন না। বিশেষ করে আমাদের বাংলাদেশের একজন খ্যাতিবান, আলোচিত, সমালোচিত, বিতর্কিত বটে একজন রাজনীতিবিদ কর্নেল অলি আহমেদ। অলি আহমেদ গতকালকে BanglaEdition নামে একটি প্ল্যাটফর্মে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে অলি আহমেদ বলছেন, আমি একটি ভবিষ্যৎবাণী করে যাই, আপনারা পরবর্তী সময়ে মিলিয়ে নেবেন। সেটি হলো এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে অবশ্যই এ দেশ থেকে পালিয়ে যেতে হবে এবং তার পালানোটা শেখ হাসিনার চেয়েও নির্মম হবে। শেখ হাসিনাকে তো হেলিকপ্টারে তুলে দেওয়া হয়েছে, নিরাপদে তাকে একটা রাষ্ট্রে রেখে আসা হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে। কিন্তু ডক্টর ইউনূসের পরিণতি এত বেশি খারাপ হবে যে তাকে শেখ হাসিনার মতো নিরাপদে কেউ দেশ থেকে বের করে দিয়ে আসবে না, দেশের সীমানা পার করে দিয়ে আসবে না। তার অবস্থা খুবই করুণ হবে, তাকে ব্যাপকভাবে লাঞ্ছিত হতে হবে, রাতের আধারে তাকে পালিয়ে যেতে হবে।
অন্যদিকে আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীরা আছেন তারা বলছেন ডক্টর ইউনূস এ দেশ থেকে পালাতে পারবেন না, পালানোর সব রাস্তা বন্ধ, শুধুমাত্র একটা রাস্তায় ডক্টর ইউনূসের জন্য খোলা আছে পালিয়ে যাওয়ার জন্য, সেটি হলো সমুদ্রে ঝাঁপ দেওয়া। সমুদ্রে ঝাঁপ দেওয়া ছাড়া ডক্টর ইউনূস কোনো জায়গা দিয়ে এ দেশ থেকে বের হতে পারবেন না, দেশ ত্যাগ করতে পারবেন না। এখন এই মুহূর্তে এই গুঞ্জনটা ব্যাপকভাবেই শোনা যাচ্ছে। এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা আখের গুছিয়েছেন, তারা সেফ এক্সিটের ধান্দা করছেন। বিশেষ করে সবচেয়ে আলোচিত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে সেফ এক্সিটের চিন্তা করছেন, নিরাপদ আশ্রয়ের জন্য তিনি পৃথিবীর বিভিন্ন দেশের দ্বারস্থ হচ্ছেন। তাকে পালিয়ে যেতে হবে, পালিয়ে যাওয়া তার জন্য বাধ্যতামূলক, কিন্তু তার পালানোটা হবে ঐতিহাসিক, তার পালানোটা হবে নির্মম। শেখ হাসিনা যেভাবে দেশ ত্যাগ করেছেন, এই ডক্টর ইউনূস এই সুযোগটা পাবেন না, তার জন্য করুণ পরিণতি অপেক্ষা করছে। এতদিন পর্যন্ত সাধারণ মানুষের মধ্যে অনেকে বলতো, রাজনৈতিক বক্তব্য দিতে গিয়ে এই কথাটা অনেকে উল্লেখ করত, কিন্তু এই মুহূর্তে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ যিনি 6 বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, সেই কর্নেল অলি আহমেদ বলছেন, আমি ভবিষ্যৎবাণী করে বলতে পারি এই ডক্টর ইউনূসকে করুণভাবে এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। তার পালানোর চিত্রটা শেখ হাসিনার চেয়ে ভয়ানক হবে, ভয়াবহ হবে। তাতে করে অনেকাংশে অনেকেই মনে করছেন হয়তোবা আমাদের বাংলাদেশে বড় একটা পরিবর্তন ঘটতে যাচ্ছে, নির্বাচন এই অন্তর্বর্তী সরকারের অধীনে হচ্ছে না, এই অন্তর্বর্তী সরকারের সেই সক্ষমতা নেই, হয়তো এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নির্বাচনের আগেই এই দেশ থেকে পালিয়ে যাবেন। দেখা যাক কি ঘটে, তবে সার্বিক পরিস্থিতি মনে হচ্ছে একটা কিছু এদেশে ঘটার সম্ভাবনা আছে। ডক্টর ইউনূস হয়তো কোনো রাতের আধারে পালিয়ে যেতে পারেন। এই মুহূর্তে তিনি রোম সফর করছেন, সেই সফরটাও তার অন্তিম সফর হতে পারে, তিনি নাও ফিরে আসতে পারেন বলেও অনেকে মনে করছেন। দেখা যাক কি ঘটে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।